এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, এবার খেলা শেষ খেলাটা রীতিমতো কিন্তু দেখা যেতে পারে, কিন্তু রাজ্য রাজনীতির ময়দানে এক ইঞ্চি জমি ছাড়তে কেউ রাজি নয়। দিল্লি বিধানসভা ভোটের যে প্রাপ্ত সংখ্যকটা যদি আমরা বলি, প্রতিটি রাজনৈতিক দলের ক্ষেত্রে যে সম্ভাব্য যে সমীক্ষা, 70 বিশিষ্ট বিধানসভা আসন যা কেন্দ্রশাসিত রাজ্য বলা যেতে পারে, আর সেই কেন্দ্রশাসিত অঞ্চলের কাছাকাছি মানুষের উদ্বেগজনক, সেখানে অরবিন্দ কেজরিওয়ালের আপ পার্টি কিন্তু এবার তারা ক্ষমতা হারাতে পারে বলে সি ভোটারের জনমত সমীক্ষার ইঙ্গিতে এমনটাই প্রতিক্রিয়া জানানো যাচ্ছে। খুব জোর যদি হয় কিনা, তাহলে 20টি থেকে 22টি আসন কিন্তু পেতে পারে অরবিন্দ কেজরিওয়ালের দল, এমনটাই খবরের ইঙ্গিত। তবে বামেরা একটি আসনে তারা কিন্তু জয় হওয়ার সম্ভাবনা বেশি, খাতা খুলতে পারে সম্ভবত। অন্যদিকে যদি আমরা দেখি, তাহলে পরিসংখ্যানটা বলছে যে bjp তারা কিন্তু এবার টক্কর দিতে কতটা চেষ্টা করতে পারে সেটার ওপরে দেখার বিষয়। অন্যদিকে যদি আমরা দেখি bjp ও congress-এর মধ্যে কত আসনে এগিয়ে থাকতে পারে, congress 30 থেকে 32টি কি আসন পেতে পারে, না তারও সংখ্যাটা বাড়তে পারে, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির ইশতেহার প্রকাশে কিন্তু জানানো যাচ্ছে। যদি আমরা দেখি তাহলে সংখ্যাটা কিন্তু তিরশঙ্কু হতে পারে। দিল্লি বিধানসভা ভোটের ম্যাজিক ফিগারে কেউ ধারে কাছে কাছিতে পৌঁছাতে পারছে না। যদি আমরা দেখি তাহলে 35 থেকে 36টি আসন পেতে পারে congress, যা সমীক্ষক মহল বলছে। অন্যদিকে যদি আমরা দেখি cpim একটি আসন পেতে পারে, অর্থাৎ 37-এর কাছাকাছি গেল। অন্যান্যরা পেতে পারে 3টি আসন, 40 বিশিষ্ট আসন একেবারে চলে গেল। 20টি আসন কিন্তু পেতে পারে অরবিন্দ কেজরিওয়ালের দল, সম্ভবত 10টি আসনের কাছাকাছিতে কি bjp পেতে পারে, এটাও নিয়ে কিন্তু জল্পনা। অন্যদিকে মনে হয় bjp 20টি আসন পেতে পারে, অরবিন্দ কেজরিওয়াল অন্যদিকে 10টি আসন পেতে পারে। কিন্তু এই বুথ ফেরত যে জনমত সমীক্ষা কিন্তু মানুষের মতাবেগ অনুযায়ী, কেননা কেন্দ্রীয় ক্ষমতায় bjp, পাশাপাশি সেই রাজ্য কেন্দ্রীয় শাসিত রাজ্য, কেন্দ্রের হাতে কন্ট্রোল প্রশাসন থাকে, সেই নিয়ম অনুযায়ী bjp-র দখলে কি যাবে না congress না অরবিন্দ কেজরিওয়ালের আপ পার্টি দুর্নীতিগ্রস্তর কারণে তিনি তার ক্ষমতা হারাতে পারেন, এমনটাই সি ভোটার বলছে। Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যা ম্যাজিক ফিগারের দৌড়ে কোন দল এগিয়ে থাকবে দিল্লি বিধানসভায়, এটাই শুধু সময়ের অপেক্ষা বলছে রাজনীতি।